Morning, welcome back to my channel Muskan Mousom vlog. সকাল হয়ে গেছে, আপনারা কেমন আছেন? আমরা তো সব ভালো আছি। আর এখানে সকাল সকাল আমরা দুধ চা দিয়ে শুরু করছি। এই যে আদা দোয়া চা, আর মুস্কান চা করছে আজকে। মুস্কান চা করছে। তো মৌ পড়তে বসেছে, মৌ স্যার আসবে আধা ঘন্টার মধ্যেই স্যার আসবে। এসে সে মৌকে আজকে ম্যাথ এক্সাম করে নেবে, তাই তো মৌ? মৌ ম্যাথ এক্সাম আজকে নেবে। তাও মৌ মনে হচ্ছে মাথা আঁচড়ায়নি, কিন্তু ও মাথা আঁচড়েছে, মাথা আঁচড়েছে। আবার ও হেয়ার ব্যান্ডও পরেছে, কিন্তু মনে হচ্ছে যেন সারা কত বছর মাথা আঁচড়ায়নি। তাই মৌ দেখ, এটাই হচ্ছে মৌর স্টাইল, তাই তো? তো মুস্কান চা করে এনেছে, আর তুবা এসে গেছে চা খেতে। চাটা এবার খেয়ে নিই। মুস্কানের পাপার ব্রেকফাস্ট দিয়েছি, এখানে ডিমের অমলেট করেছি, এটা ফ্রুটস ব্যানানা কেক, আর এটা হচ্ছে ওটস, ওটস রান্না করেছি। মুস্কান ওই তো খাচ্ছে, আর চাটনি খাচ্ছে, আর মৌ এখন টিউশন মাস্টারের কাছে পড়ছে। বাবার আর আমার চা করে নিচ্ছি, চাটনি চা খাবে না, মুস্কান ওই পড়ছে, মুস্কানও চা খাবে না। তো আজকে রান্না বান্না কী করছে না করছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি চাটা খেয়ে ডাল, মুগ ডাল, আর এখানে চিকেন চাটনি পরিষ্কার করেছে, চাটনি এখানে খাচ্ছে ঘুগনি, আর আলুগুলো সিদ্ধ হবে।
রান্না বসিয়ে দিয়েছি, এটা ভাত।
টিভি দেখছে, এই যে তুবা, তুবা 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 ছেলে মেয়ে নিয়ে খেলা করছে আর টিভি দেখছে। আর মুস্কানের পাপা শুয়ে আছে। মুস্কানের পাপা শরীরটা আজকে খারাপ, কালকে লিপিড প্রোফাইল সব করেছে, আজকে ডাক্তারখানায় যাবে, ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে, সন্ধেবেলা যাবে। শরীরটা খুব একটা ভালো নেই, শরীরটা ভালো নেই, মাথার মধ্যে কেমন হচ্ছে, আর জান ধকধক করছে, কত কি হচ্ছে। তো ডাক্তার না দেখালে বোঝা যাচ্ছে না কি হয়েছে। রিপোর্টে একটু কম বেশি কিছু আছে, যেটা আমি এখনও দেখিনি, ডাক্তারখানায় গেলেই বোঝা যাবে। তো টাটা তুবা, টাটা, আমি যাচ্ছি, তোমার মা খাবার রেডি করছে।
হয়ে গেছে, আমি যাচ্ছি ডাক্তারখানায় মুস্কানের বাবাকে নিয়ে, আর মৌ এখানে পড়ছে। তো আমি আসছি মৌ।
টাটা, আইসক্রিম না হলে বাড়ি আসবে না।
চলে এসেছি ডাক্তারখানায়, এবার ভিতরে ঢুকবো। হয়ে গেছে, এবার পাটুলি থেকে বেরিয়ে যাচ্ছি আর বাড়ি যাচ্ছি। আর মৌসুমের জন্য একটু আইসক্রিম নেবো, নিয়ে বাড়ি চলে যাবো।
তো আমি চলে এসেছি পাটুলি থেকে, মুস্কানের বাবা ডাক্তারখানা গেছিলো, ওখান থেকে ঘুরে। আর এখানে এদের জন্য নিয়ে এসেছি ওউন আইসক্রিম, এখানে ডোনাট এনেছি। মৌ অলরেডি এই আইসক্রিমটা কেটেছে।
না, এটা আমি খেয়েছি। এটা
জুস এনেছি তুবার জন্য, এনেছি দুধ, তাই তো তুবা? ও বলছে আমার জন্য কি, এ তো বিশাল বদমাইশ হয়েছে গো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো টাটা টাটা করো, টাটা করো সবাই, টাটা করো। মুস্কান আইসক্রিমটা কেমন বলেনি?
দাঁড়াও।
হুম, তুবা টাটা করে দাও তুবা। এই তোমার।